বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে বিশাল বড় আপডেট। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই যে সমস্ত পেনশনভোগী রয়েছেন, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তো তাদের ভাতা বৃদ্ধি করে দিয়েছে। আপনারা এবার থেকে আপনাদের বর্ধিত ভাতায় পাবেন। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও ভাতা বৃদ্ধি নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে, যেখানে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ হতে চলেছে। অর্থাৎ যারা এক হাজার টাকা পান তারা এবার থেকে দু হাজার টাকা এবং যারা বারোশো টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে চব্বিশশো টাকা হতে চলেছে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভাতাও বাড়াতে চলেছে রাজ্য সরকার। তো এই সমস্ত নিয়ে একটি আপডেট উঠে এসেছে, সেই আপডেটটি আমরা জানবো আজকের প্রতিবেদনে। তো তার আগে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা রয়েছি একটি পেপার কাটিংয়ে, যেখানে বলা রয়েছে রাজ্যের বার্ধক্য ভাতা এক হাজার থেকে আঠেরোশো টাকা করা হলো। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। নিজস্ব সংবাদদাতা, আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, কলকাতা। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর সুবিধার ও কল্যাণের একাধিক প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলির মধ্যে বেশ কিছুতে রাজ্য সরকারি ভাতা প্রদান করে থাকে। এইভাবে আরও কিছু নতুন স্কিম বরাদ্দ করার কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখবর তিনি শুক্রবার প্রকাশ করেন। সম্প্রতি ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানিয়েছেন যে জনজাতি বা জাতিগোষ্ঠীগুলি রয়েছে তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার নানা প্রকল্প পরিকল্পনা গ্রহণ করেছে। শুক্রবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে তিনি আরও বড় ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার জয় জোহার যে প্রকল্পটি রয়েছে সেখানে যারা পেনশন পান, অর্থাৎ পেনশন প্রাপকদের বরাদ্দ টাকা এইবার এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হবে। এই পদক্ষেপের মাধ্যমে পেনশন গ্রহণকারী জনজাতিদের আর্থিক সাহায্য বৃদ্ধি পাবে বলে আশা করা হয়েছে। তবে এই নিয়ে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, রাজ্যের বিভিন্ন ভাতার প্রকল্প রাজ্য সরকার রাজ্যের সমস্ত মানুষের মন জয় করে থাকে বা নিয়েছে, যার প্রভাব লোকসভা ভোটে পড়েছিল। সামনেই রাজ্যের বিধানসভা নির্বাচন, এই নির্বাচন সভাকে কেন্দ্র করেই রাজ্যে একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বেশ কিছু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও বিভিন্ন রকম ইঙ্গিত পাওয়া গেছে শাসক শিবিরে এবং মুখ্যমন্ত্রীর গলায় এবং রাজ্যের বিভিন্ন রাজনৈতিক নেতাদের বার্তায় উঠে এসেছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করার কথা। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নানান কথাবার্তা শোনা গেছে এবং রাজ্যের একের পর এক প্রকল্পের ভাতা বৃদ্ধি ইতিমধ্যেই বাড়াতে শুরু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভাগুলো থেকে। তাই মনে করা হচ্ছে সামনের বিধানসভায় বিপুল আসনে জয়লাভ করতে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হতে পারে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পেরও ভাতা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আরও বিশেষ কিছু সুবিধা দিতে রাজ্যের নতুন প্রকল্পের সূচনা হতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের ইতিমধ্যেই যে সকল পেনশনভোগীরা জয় জোহার প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন এবং এখান থেকে মাসে এক হাজার টাকা আপনারা পেনশন পান, তাদের ক্ষেত্রে সেটি বাড়িয়ে আঠেরোশো টাকা করা হয়েছে এবং লক্ষ্মী ভান্ডার এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে একটি বড়সড় ইঙ্গিত পাওয়া গেছে এই জনসভা থেকেই। তো এটি ছিল আজকের আপডেট। আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আপনাদের যারা রিলেটিভ রয়েছে তাদের সাথে এটি শেয়ার করবেন। এছাড়াও এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।